Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, শীঘ্রই চালু হয়ে যাবে কিন্তু বেঙ্গালুরুতে নতুনভাবে গড়ে ওঠা ন্যাশনাল ক্রিকেট একাডেমি। দু হাজার বাইশ সালের পঁচিশে নভেম্বর সেই কাজের অগ্রগতির ছবি তুলে ধরেছিলেন জয় শাহ। বিসিসিআই সচিব যা পোস্ট করেছেন তা দেখলে মনে হবে অবিশ্বাস্য। বিশ্বমানের পরিকাঠামো দিয়ে নতুন এনসিএতে তাক লাগিয়ে দিচ্ছে বিসিসিআই। জয় শাহ এক্স হ্যান্ডেলে জানিয়েছেন, আনন্দের সঙ্গে ঘোষণা করছি বেঙ্গালুরুতে নতুন ন্যাশনাল ক্রিকেট একাডেমির খুব শীঘ্রই উদ্বোধন হবে। কাজ প্রায় চূড়ান্ত পর্যায়ে। তিনটি বিশ্বমানের খেলার মাঠ থাকছে, রয়েছে পঁয়তাল্লিশটি প্র্যাকটিস পিচ। এছাড়াও নতুন এনসিএতে indoor cricket pitch, Olympic size swimming pool, state of the art training, recovery O sports সায়েন্সের বিবিধ অত্যাধুনিক ব্যবস্থাপনা থাকছে। এই উদ্যোগে বর্তমান ও ভবিষ্যতের ক্রিকেটাররা তাদের দক্ষতা বিকাশের সুযোগ পাবেন সেরা পরিবেশে, দাবি জয় শাহ। কোনো ক্রিকেটার চোট পেয়ে বাইরে থাকলে তাদের রিহ্যাব চলে এনসিএতে। নতুন পরিকাঠামো ক্রিকেটারদের এই প্রক্রিয়া খুবই সাহায্য করবে, বিশেষ করে যেভাবে উন্নত মানের স্পোর্টস সায়েন্সের বিশেষজ্ঞদের এখানে রেখে ক্রিকেটারদের সেরা বা ক্রিকেটারদের জন্য সেরা পরিবেশ সুনিশ্চিত করেছে বিসিসিআই। বর্তমানে এনসিএতে রয়েছে এম চিন্নাস্বামী স্টেডিয়ামে, কিন্তু সেখানে স্থান সংকুলনের পাশাপাশি প্র্যাকটিস গ্রাউন্ড পিচের সংখ্যা প্রত্যাশিত জায়গায় পৌঁছচ্ছিল না। মূলত জায়গা কম থাকায় বড় কোনো জায়গায় নতুন এনসিএ প্রতিষ্ঠার উদ্যোগ নেওয়া হয়। জানা যাচ্ছে, নতুন এনসিএতে ষোলো হাজার বর্গফুটের জিম, দুশো তেতাল্লিশটি রুম ও ওপেন এয়ার থিয়েটার থাকবে। থাকবে ব্যাংক, ফার্মেসি, হাসপাতাল, সালো, A T M, cycling track, basketball, tennis ও ফুটবলের কোর্ট। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।